গোটা রাজ্যে যথাযোগ্য মর্যাদায় পালন করা হল নরেন্দ্র চন্দ্র দেববর্মার মৃত্যুবার্ষিকী। সোমবার প্রয়াত মন্ত্রী নরেন্দ্র চন্দ্র দেববর্মার মৃত্যুবার্ষিকীতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। এদিন বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া বলেন, মন্ত্রী NC দেববর্মা ছিলেন একজন পরোপকারী সমাজসেবী মানুষ। তাঁর জীবন দশায় বহু সেবামূলক কাজ তিনি করে গেছেন। NC দেববর্মার অকাল প্রয়াণে আইপিএফটি দলের অপূরণীয় ক্ষতি হয়ে গেল। তাঁর প্রয়াণে উপজাতি অংশের মানুষ আজীবন শ্রদ্ধা নিবেদন করে যাবেন।
Associated with the.
এই যে তিপ্রাসাদের জন্য, তিপ্রাসা বেঁচে থাকার জন্য, রাজনৈতিক অধিকার নিয়ে এই TRIPURA তে বেঁচে থাকার জন্য, পৃথিবীতে বেঁচে থাকার জন্য একটাই মাত্র আমাদের রাস্তা আছে যে সিক্স শিডিউল এরিয়াকে নিয়ে একটি নূতন রাজ্য গঠন যদি করতাম না পারি, তাহলে জনজাতিদের এই TRIPURA য় তাদের অপবিশ্বাস অস্তিত্ব থাকবে না। এই আশা আকাঙ্ক্ষা নিয়ে ভারত সংবিধানের যে ধারা মোতাবেক এডিসি এলাকাকে পৃথক রাজ্যের দাবি নিয়ে আমাদের TRIPURA সাথে নূতন একটা আলো দেখিয়েছে। সেই আন্দোলন আধুরা রয়ে গেছে। উনি আজকে আমাদের সামনে নেই। উনি দুই হাজার তেইশের ফার্স্ট জানুয়ারিতে উনি আমাদেরকে ছেড়ে গেছেন, এই পৃথিবী থেকে উনি বিদায় নিয়েছেন। তো আজকে একটি বছর পূরণ হয়েছে, তার জন্য আমরা সমস্ত রাজ্যে এবং আমরা আজকে এই পার্টি আইপিএফটি যে আমাদের ব্রাদারহুড অর্গানাইজেশন যারা আছে, এলাইট অর্গানাইজেশন যারা আছে, কেন্দ্রীয় নেতৃত্ব যারা আছে, আমরা সবাই সম্মিলিত হয়ে আজকের দিনটাকে ওনাকে স্মরণ করছি।